সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরও একটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম নতুন একটি পর্ব নিয়ে। আর নতুন পর্ব দেখানোর প্রত্যাশায় আজ অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামের আমাদের সুপরিচিত শাহাদ ভাই ছাগলের খামারে। শাহাদ ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ছাগল অনলাইনের মাধ্যমে বেশ বিশ্বস্ত সহিত ক্রয় বিক্রয় করেছেন। তো বর্তমানে শাহাদ ভাই বিক্রয় কেন্দ্র করে বিক্রয় উপযোগী ছাগলের দরদাম সম্পর্কে জানার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য করে এবং সরাসরি আমরা ভিডিও চলে যাই। শাহাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহরবানিতে আমি ভালো আছি ভাই। আজকে দর্শকের জন্য কি আয়োজন করেছেন বলেন?
আজকে দর্শকের জন্য খুব high quality high quality পাঠা বাচ্চা এবং খাসি বাচ্চা এবং দেখা যাচ্ছে আপনার মেয়ে ছাগল সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাইয়া।
high quality আয়োজন করেছেন নাকি?
আজকের ভিডিও একবারে হাই কোয়ালিটি দেখাবো।
আচ্ছা আচ্ছা, সব হাই কোয়ালিটির। আচ্ছা, তো কোথায় না কাজে বিশ্বাসী। হ্যাঁ, সাদ ভাই এখানে আসলে কিন্তু ছাগলের সকল বিশ্লেষণ দিয়ে দেয়।
জি ইনশাল্লাহ দেখাবো।
তো আজকে ইনশাল্লাহ ভিডিওতে ছাগল কি কি আছে না আছে সব দেখে ইনশাল্লাহ।
জি জি
হ্যাঁ, তো সাদ ভাই, আচ্ছা ভিডিও শুরুতে আজকে কোন জায়গায় ছাগল নিয়েছেন ভাই?
জি ইনশাল্লাহ। জি ভাই,
এটা
এটা হচ্ছে একটা বাঘা তো দিয়ে শুরু করি ভাইয়া।
বাঘাতোতা, অবশ্যই মেয়ে ছাগল ভাইয়া?
জি জি, মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল। এটা বর্তমান বয়স কেমন চলে ভাইয়া?
এটার বয়স আসেন দেখা দিই ইনশাল্লাহ।
আসেন দেখা দিই, কোথায় না কাজে বিশ্বাসী।
এটা দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে, ফুল হারে উঠাই না এখনো।
দুই দাঁত বড়, দুই দাঁত ছোট, একবারে নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখে নেন।
জি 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 ভাইয়া,
হ্যাঁ, আচ্ছা, বর্তমানে এটা হাইট এবং লাইভ ওয়েটটা ভাই কেমন আসতে পারে?
এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি আর লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি।
জি জি জি, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি। আচ্ছা, কম বয়সে।
অল্প বয়সের তো ভাইয়া।
জি জি, মা দেখলেই তো ভিডিওতে আসলে কেমন বয়স, মানে এগুলো কিন্তু ছাগল লালন পালন উপযোগী না ভাই?
জি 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 ভাইয়া।
বর্তমানে কি কোনো গাবটার তথ্য আছে ভাই?
জি জি ভাইয়া, গাবটা বলতে আজকে সকালবেলা আমার হান্ড্রেড বেলসা তোতা পাঠা দিয়ে দেখাই দিছি, প্রজননের ভিডিও আছে, কেউ যদি চায় যে নিবে তো আমি ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেওয়া যায়, প্রজননের ক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছুই নাই।
জি, গাব করাইছি আজকে সকালে।
হ্যাঁ, আচ্ছা
জি আজকে সকালে গাব করাইছি, এই ভিডিওটা আমি দিতে পারবো আর কি।
আচ্ছা, ছাগলটা ভালো, চোখ মুখ কান শরীর এক কথায় অসাধারণ।
বাঘা তোতা খুব ভালো কোয়ালিটির ভাই, বুঝছেন, একবারে খুব সুন্দর আর কি।
আচ্ছা ভাই, দরদামটা কেমন আসে?
এটা আমার চাওয়া দাম হচ্ছে ভাই আঠাশ হাজার পাঁচশো টাকা।
চা দাম আঠাশ হাজার পাঁচশো, দাম কিন্তু ঠিক আছে
জি, দরদাম করলে হালকা কিছু কমবে।
দর্শক, দরদাম ঠিক আছে। আমার মনে হয় এটা আপনার সংগ্রহ করা সবচেয়ে ভালো হবে। হ্যাঁ,
জি, এখন কোয়ালিটি বেসিস করে গেলে দাম হয় ভাই। আজকে আমি যেগুলো ছাগল দেখাবো সব হাই কোয়ালিটি, নর্মাল ছাগল দেখাবো না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপরে কিন্তু প্রত্যেকটাই দরদাম করা যাবে কিছু।
জি হালকা একবারে পাঁচশো এক হাজার এরকম।
ঠিক আছে। সাদ ভাই, আরও একটি কালারফুল ছাগল, এটা ভাই কোন জাতের?
জি ভাই, জি এটা বাঘা তোতার ক্রস ভাইয়া। এর আগেরটা দেখালাম অরিজিনাল বাঘা তোতা, আর এটা হচ্ছে ক্রস।
বাঘাতোতার ক্রস। জি আচ্ছা, ক্রস দেখলে বুঝতে পারবেন। তো ক্রস হলে কিন্তু এটা হাই কোয়ালিটি ক্রস,
জি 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 হাই কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটির ভাইয়া।
শারীরিক গঠন, কালার কম্বিনেশন, এক কথা বলা যায় যে ভালো মানের ছাগল। একটু ফেস পাঞ্চটা দেখান, এই যে।
জি জি ভাইয়া, জি খুব সুন্দর।
আচ্ছা, বাঘাতোতা কিন্তু মুখের অ্যাঙ্গেল হয় না, হ্যাঁ কিছুটা আসে অ্যাঙ্গেল হয়।
জি জি, আপনার বেলচা তোতার অ্যাঙ্গেল হয়, বাঘা তোতার হচ্ছে আপনার প্রিন্টটা দেখলেই বলে দিতে পারবে যে এটা বাঘা তোতা, এত সৌন্দর্য হয়।
জি জি, বাঘাতোতা। আচ্ছা ভাই, এই ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
আসেন দেখাই।
আচ্ছা
হ্যাঁ, এটার বয়স এখনো দাঁতেই নাই, দাঁতেই নাই, প্রথমবারের মতন গাব, হাইট আছে বত্রিশ ইঞ্চি।
ভাই বলেন কি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর লাইভ ওয়েট মোটামুটি আটত্রিশ কেজি এরকম হবে।
আচ্ছা, গাবের বয়স কতদিন চলে?
জি, গাবের বয়স চলতেছে এটা দুই মাস প্লাস ভাইয়া।
দুই মাস প্লাস। আচ্ছা, এক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে না, তবে প্রজনন করানো আছে, দুই মাস পার হয়েছে, এটা বলে হলো।
জি জি। তবে আমি একটা কথা বলি ভাইয়া, আমার এখানে যেগুলো তিন মাস প্লাস হয় সেগুলো আমি হান্ড্রেড পার্সেন্ট গাবের গ্যারান্টি দিই, আর তিন মাসের নিচে যেগুলো থাকে সেগুলো তো ভাই ওরকম ভাবে বুঝতে পারি না, ওগুলা গ্যারান্টি গ্যারান্টি দেওয়া হয় না আর কি, ঠিক আছে?
জি ভাই বলেন। জি জি আচ্ছা আচ্ছা
তো তারপরে যদি বাই চান্স দুই একটা মিস্টেক করে, গ্যারান্টি ছাড়াও যদি মিস্টেক করে, ওইটা আসলে আমাকে বললে আমি ওইটার একটা সমাধান করি আর কি।
জি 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর গ্যারান্টি যেটা দেওয়া থাকবে ওটা তো কোনো কথাই নেই, ওটা তো বাচ্চা মনে করেন হবে ইনশাল্লাহ কনফার্ম।
কথা নেই, সমাধান আর করা যাবেই। আচ্ছা সাদ ভাই, এই ছাগলটার দরদাম কেমন আসে?
জি, এটা চাওয়া দাম পঁচিশ হাজার টাকা ভাইয়া।
চা দাম পঁচিশ হাজার টাকা, দরদাম কিছু করা যাবে?
জি, ওই তো হালকা কিছু, আমি তো মনে করেন তিন চার সপ্তাহ ধরে মনে করেন পাঁচশো এক হাজার কম বেশি বিক্রি করি, তো ওই রকমই আর কি।
আচ্ছা আচ্ছা, এরকমই কম হবে।
জি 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 ভাই,
আচ্ছা সাদ ভাই, আচ্ছা ভিডিওর এই অংশ কিনে এসলেন বড় সহ সাইজের?
দেখেন অনেক বিগ সাইজের, বিগ সাইজের আমি বলবো না, আমার এখানে যতটি ছাগল আছে সর্বোচ্চ একটা হাই কোয়ালিটি, এত হাই কোয়ালিটির ছাগল আমার কাছে।
জি জি ভাই জি, সর্বোচ্চ সাইজের ছাগল কিন্তু দেখতে পাচ্ছেন না, এখানে আমি আমি দেখতে পাচ্ছি না অন্তত।
এর চেয়ে হাইটের ছাগল আছে কিন্তু এরকম ওয়েটের ছাগল নাই তো, অনলি এক পিস।
জি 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 এটা কি জাতের ভাই?
এটা বোয়ারের সাথে বিটলের সংমিশ্রণে ক্রস আর কি।
বোয়ার এবং বিটলের সংমিশ্রণের ক্রস। অবশ্যই মেয়ে ছাগল ভাই?
জি জি জি, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল, পেট টেট অনেক বড়, হ্যাঁ মানে মোটা।
এটা দুইবার বাচ্চা দিছে, দিয়ে তৃতীয়বারের মতন প্রেগনেন্ট আর কি।
জি, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, মোটামুটি হাইট এবং লাইভ কেমন আসতে পারে?
জি জি জি। হাইট আছে মোটামুটি তেত্রিশ ইঞ্চি, তেত্রিশ চৌত্রিশ হবে।
আচ্ছা আচ্ছা,
আর লাইভ ওয়েট হবে মোটামুটি আপনার ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
ষাট থেকে পঁয়ষট্টি কেজি। আচ্ছা, আপনি বলছিলেন যে গাভিন আছে, কত মাসে গাভিন?
জি জি, এটা গাব আছে, এটা আপনার মোটামুটি দুই মাস পুরোই নাই, দুই মাসের একটু কম আছে।
আচ্ছা জি জি,
তবে এইটারে আবার কোনো বোয়ার পাঠা দিয়ে দেখান নাই, এটা নাগরা বিটল দিয়ে দেখানো।
নাগরামের দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
যেইটা ওর ওখানে নাই ওইটাতে ওই লোক গাব করায়ও নাই। ওই লোক আমাকে বলছে যে আমার বিটল পাঠা আছে, এই যে আমাকে দেখা দিছে যে এই বিটল পাঠা দিয়ে এই ছাগলে গাব করে না।
ও আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনি সে তথ্য উল্লেখ করলেন।
জি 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 জি।
আচ্ছা, তো এই বড় সহ সাইজ ছাগলটা যখন দর্শক ভাই পছন্দ করে।
এটা এগুলো ছাগলগুলো এমন এক সময় আছিল আমি আলোচনা সাপেক্ষে রাখতেছিলাম, তো ওইটা না আসলে এটা চাওয়া দাম হচ্ছে আমার আটত্রিশ হাজার টাকা।
জি জি রাখতেন, জি জি হ্যাঁ ভাই বলেন, দাম বলে দেন। চা দাম আটত্রিশ হাজার টাকা, দরদাম কিছু করা যাবে?
জি, দরদাম করলে হালকা একবারে সীমিত, যেটা না করলে এলে।
মানে সীমিত আকারে কমে আসবে নাকি? আচ্ছা, বড় সহ সাইজ ছাগল কিন্তু, হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ছাগল এটা।
জি জি জি, অনেক বিগ সাইজের ছাগল।
সাদ ভাই, আরও একটি বড় সহ সাইজ ছাগল,
জি ভাই, জি খুব সুন্দর কোয়ালিটি।
এটা কি যাতে ভাই?
এটা বিটল এবং তোতার ক্রস, এই যে গলা কম্বল মুখটা আইছে তোতার মতন, আর শারীরিক বৈশিষ্ট্য আইছে হচ্ছে বিটলের মতন।
বিটল এবং তোতার ক্রস। হ্যাঁ জি, বিটলের মতো
তবে এইটাকে আবার পাঠা দেওয়া আছে তোতা দিয়ে।
তোতা দিয়ে, মানে বিটল পাঠা তো আসলে প্রজননের জন্য তেমন একটা বাণিজ্যিক আকারে নাই।
জি জি। না, এইগুলা খামারে যেগুলো আছে, খামারের যেগুলো দেখা যাচ্ছে বড় খামার যারা তাদের ওখানে আছে, কিংবা যারা প্রান্তিক খামারে ছাগল বেশি সব জাতেরই রাখে ওরে ওখানে আছে, কিন্তু প্রজননের জন্য দুই চার দিন ধরে নাটোরে আসছে, এর বেশি না।
জি জি, সেগুলো আছে। আচ্ছা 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 আচ্ছা, এর বেশি না কিন্তু আগে।
জি জি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ভালো মানের ছাগল, দেখাই ওলান টোলান ভালো, অনেক সুন্দর।
উলান ভালো এবং গাবের বয়সও ভালো, ছাগলও দেখতে একবারে।
কত মাসে কেন ভাইরা?
এটা দুই মাস পুরে না, দুই মাসের একটু নিচে আছে।
দুই মাসে একটু নিচে আছে।
এটা করলে এক থেকে দেড় লিটার করে দুধ দিচ্ছিল এই ছাগলটা, কিন্তু এই যে গাবের বয়স বেশি হওয়ার কারণে দুধ একবারে শুকায় যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, শুকায় যাচ্ছে। জি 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 আচ্ছা ভাই, এটার হাইট এবং লাইভ ওয়েটটা?
জি জি। হাইট আছে বত্রিশ ইঞ্চি ভাইয়া, লাইভ ওয়েট মোটামুটি আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
আচ্ছা, লাইভ ওয়েট কেমন আসতে পারে? পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
জি জি।
আচ্ছা, দর্শক ভাই বন্ধু দরদাম করতে চায় তো দরদাম কি করতে পারবে এটার ক্ষেত্রে?
এটা দামই তো চাইলাম না।
না, দরদাম করার অপশনটা বলেন আগে।
এটা দাম চাচ্ছি হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা,
দরদাম করলে দেখা যাচ্ছে পাঁচশো এক হাজার টাকা সম্মান করা যাবে, এই আর কি।
পাঁচশো এক হাজার সম্মান করা যাবে, মানে বরাবরের মতো যে ফ্যাসিলিটি চলছে সেটা চলবে নাকি?
জি জি জি, এটা অবশ্যই।
আচ্ছা, একটু দেখা যায় ছাগলটাকে আবারও, একটু দেখা যায়।
এই যে ফেস, ও বয়স দেখায় দেওয়া হলো না ভাইয়া, আল্লাহ, এটা ছয় দাঁত বয়স কেবল।
ও দাঁত তো দেখানো হয়নি। আচ্ছা, মিস্টেক হয়ে যাচ্ছে কেন?
এই যে চার দাঁত থেকে ছয় দাঁত এখনো ফুল হারে ওঠেই নাই, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে।
এই যে দেখেন।
এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, তো তো সঠিক আছে।
জি
আচ্ছা, ভালো মানুষ ছাগলটা। হ্যাঁ সাদ ভাই, এটা কি ছাগল?
জি ভাই, এটা তো তার কস ভাইয়া।
তোতার ক্রস।
জি, কিন্তু ছোট ছাগল না করলে বড়।
আচ্ছা আচ্ছা, এক কথা প্রকাশ মানে আমাদের সব তৈরির বৈশিষ্ট্য আছে, বড় সব সাইজ ছাগল। জি
আজকের ভিডিওর ফার্স্টেই বলছি যে এগুলো ছাগল যেগুলো দেখাবো হাই কোয়ালিটির ছাগল, নর্মাল ছাগল আমার কাছে নাই।
জি, এক কথা সব কিন্তু মানসম্মত ছাগল,
খাসির বাচ্চা যেগুলো আছে হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি না? খাসি আছে?
জি জি, খাসি আছে দেখাবো, খাসি আছে, পাঠা বাচ্চা আছে দেখাবো।
আচ্ছা, দেখাবো আমার ভিডিওতে। এর বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আসেন দেখাই দিব, ছয় দাঁত।
একটু দেখা দিচ্ছি। এক দুই তিন, এটা আর খাইছে নাকি?
এই যে খের, এই যে মানুষকে পল খায় না, এই যে আমরা খাওয়াচ্ছি দেখেন এখনো ফায়দাই আছে।
জি, দাঁতে বাদে আছে, ছয় দাঁত না? এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে।
ছয় দাঁত।
আচ্ছা, ছাগলটা বড় সড়ো, হাইট কেমন আছে ভাই?
এটার হাইট আছে চৌত্রিশ ইঞ্চি ভাইয়া।
চৌত্রিশ ইঞ্চি।
জি, লাইভ ওয়েট মোটামুটি আপনি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
লাইভ ওয়েটটা কেমন আসতে পারে? পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
জি জি
মানে সে অনুযায়ী কিন্তু বলতে পারেন যে বড় সড়ো সাইজ ছাগল।
জি, একটা ছাগল পঁয়তাল্লিশ পঞ্চাশ কেজি লাইভ ওয়েট হওয়া মানে কি, আর হাইট চৌত্রিশ হওয়া মানে কি, তারপর মেয়ে ছাগল।
হ্যাঁ, মানে কি তারপর মেয়ে ছাগল কিন্তু। হ্যাঁ, আচ্ছা ভাই, এর বর্তমানে গাবটার কি অবস্থা?
এটা গাব আছে হচ্ছে আপনার দুই মাস প্লাস, একবারে বান শুকায় গেছে, বান টান দিলে গেল গেল করে আটা বের হয়।
দুই মাস প্লাস মাস শুকিয়ে গেছে। হ্যাঁ, বাচ্চা আগে দিয়েছে। হুম, আচ্ছা ঠিক আছে, ভালো। দরদাম ভাই কেমন আছে?
এটার দরদাম আমার চাওয়া দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা।
চাওয়া দাম বত্রিশ হাজার টাকা।
জি, দরদাম করলে কমে আসবে।
দরদাম কি সামান্য কিছু করা যাবে? জি জি ভাই,
তবে আমি একটা কথা বলি, আসলে আজকের যেগুলো ছাগল দেখাচ্ছি ভাইয়া হাই কোয়ালিটি ছাগল দেখাচ্ছি, আর হাই কোয়ালিটি ছাগল হলে গেলে একটু দামটাও একটু বেশি হয়, তো দাম নিয়ে কেউ দয়া করে বাজে মন্তব্য করবেন না।
জি বেশি হয়। জি জি জি,
যদি আপনারা ভালো লাগে আপনারা নেবেন, আর যদি ভালো না লাগে তাহলে তো কিছু করার নাই।
নেওয়ার প্রয়োজন নেই।
আসলে মনে করেন এগুলো জিনিস আমরা টাকা দিয়ে কিনে নিয়ে আসি, তো আমরা তার লস দিয়ে বিক্রি করতে পারবো না, তাই না ভাইয়া?
জি জি জি, অবশ্যই না, অবশ্যই না। জি আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে কথা আর কি।
সাদ ভাই, এটা কোন ছাগল?
জি ভাই, এটা তো তার কাজ ভাইয়া, এটা বাঘা তো তার খরচ।
তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, দেখে মনে হচ্ছিল বাঁকা কথা, কারণ কালারফুল একবারে।
জি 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 ভাইয়া, খুব ভালো কোয়ালিটি।
এই যে ফেস পাঞ্চ দেখেন, সুন্দর, খুব ভালো মানের ছাগল। হ্যাঁ, বয়সটা কেমন চলে ভাই ছাগলটা?
জি জি, বয়স আসেন দেখাই দি, এটার বয়স ছয় দাঁত।
একটু দেখা দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয়, দুই পাশে কানি আছে।
এই দেখানি।
আচ্ছা, যা আসছে জেনুইন সব দেখা দিচ্ছি কিন্তু।
জি জি, খুব সুন্দর কোয়ালিটির একটা ছাগল।
হ্যাঁ, এটা মূল বিষয়। সুন্দর কোয়ালিটি, এক কথা বলা যায় যে কালারফুল।
জি
আর এগুলো মেয়ে ছাগল হলে কিন্তু এর পেট থেকে সেই বাচ্চা আসে না ভাই?
জি জি, হান্ড্রেড বাচ্চা না আসলে হান্ড্রেডের কাছাকাছি আসে, ভালো পাঠা দিয়ে দেখান থাকলে।
জি জি জি, ভালো পাঠাতে দেখেন থাকলে। জি, বর্তমানে হাইটটা কেমন আসতে পারে ভাই?
জি জি, হাইট আছে আপনার তেত্রিশ ইঞ্চির মতন, লাইভ ওয়েট মোটামুটি পঁয়তাল্লিশ কেজি, চল্লিশ পঁয়তাল্লিশ এরকম।
আচ্ছা, লাইভ ওয়েটটা পঁয়তাল্লিশ কেজি হয়ে যাবে। অনেক বড় ছাগল তো, লম্বা হলে কিন্তু ওজনও বৃদ্ধি পায়।
জি জি, আর ছাগলটা গুলো ভরপুর হিটে আসছে, একবারে হিটে আসছে।
হিটে আছে?
এই দেখেন, এই যে মল ভাঙতেছে, আমি প্রজনন করায় দিয়ে, এই দেখেন, দেখছেন জায়গা ফেলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, প্রজনন করে দিতে হবে। জি জি জি, প্রজনন করে দিতে হবে। আচ্ছা
প্রজনন করা আমি ভিডিও রেখে দিব ইনশাল্লাহ। আমার ওই যে খামারে যে বড় পাঠা আছে ওই পাঠা দিয়ে প্রজনন করা দিব, প্রজনন করা ভিডিও রেখে দিব।
জি,
কেউ যদি চায় আমি ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
ভিডিও দেওয়া যাবে। আচ্ছা ধন্যবাদ। তো ভাই এই ছাগলের দরদাম কেমন আসে?
জি জি, এটার দাম চাওয়া হচ্ছে আমার আঠাশ হাজার টাকা ভাইয়া।
চাওয়া দাম আঠাশ হাজার টাকা।
জি, এই হালকা কিছু।
দরদাম করলে মনে হয় সামান্য কম করা যাবে নাকি? হালকা কিছু।
জি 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 ভাই,
আচ্ছা ঠিক আছে। সাদ ভাই, এই বড় সড় সাইজ ছাগলটা কোন ভাইরা?
এটা হরিয়ানার খরচ ভাইয়া।
হরিয়ানা ক্রস ছাগল, বিগ সাইজে কিন্তু দেখতে পাচ্ছেন, অনেক বড়।
জি, আমি বললাম না আজকে যা দেখাবো সব কোয়ালিটি ফুল দেখাবো।
জি, এ গ্রেডের
কোয়ালিটির কমতে হবে না ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা, এই মেয়ে ছাগলের বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আসেন দেখা দিই।
দেখাই, দাঁত দেখলেই বুঝতে পারবেন আপনারা।
এটা চার দাঁত থেকে ছয় দাঁত এখনো পরেইনি।
এক দুই তিন চার, চার দাঁত বড়, দুই দাঁত ছোট, এখনো কমপ্লিট হয় না কিন্তু।
জি জি, কমপ্লিট হয় না, এই যে দেখেন কমপ্লিট হয় নাই।
হ্যাঁ আচ্ছা দেখে নেন একবার স্পষ্টভাবে জেনুইন চোখ দিয়ে দেখে নেন। ঠিক আছে, ছাগলটা ভালো।
জি,
হাইট এবং লাইভারটা ভাই?
হাইট আছে ছত্রিশ ইঞ্চি ভাইয়া, লাইভ ওয়েট আছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি।
আচ্ছা, লাইভারটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি। বুঝতে পারছেন কত বড় ছাগল।
জি জি, হ্যাঁ, একবারে হাই কোয়ালিটি, দেখার মতন ছাগল।
আচ্ছা, ছাগলটা ভালো। বাচ্চা কাচ্চা হয়েছে? বাচ্চা আগে হয়েছে না ভাই?
জি, বাচ্চা দিছে, ওই যে বললাম দেখেন বাচ্চা আগে দিছে।
এই যে ওনার নাম আছে। আচ্ছা, বর্তমানে গাবটার কি অবস্থা ভাই?
এটা দুই মাস প্লাস হচ্ছে ভাইয়া।
দুই মাস প্লাস গাভিন রয়েছে।
জি জি,
আচ্ছা, তো মোটামুটি বলা যায় কিন্তু একটা ভালো মানের ছাগল। যারা যা চাচ্ছেন না যে হাই কোয়ালিটি ভালো মানের ছাগল, তারা কিন্তু এটা সংগ্রহ করতে পারবেন।
একবারে হাই কোয়ালিটি, যারা হাই কোয়ালিটি ছাগল না।
হ্যাঁ, এই দেখেন সেই মানের ছাগল।
জি জি, কোয়ালিটি একবারে।
আচ্ছা সাদ ভাই, এটা দরদাম কেমন আসে?
এটা চাওয়া দাম হচ্ছে আমার পঁয়ত্রিশ হাজার টাকা।
চা দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, হালকা, একবারে হালকা কিছু।
দরদাম কিছু করা যাবে? আচ্ছা, সীমিত টাকা দরদাম করা যাবে, খুব একটা বেশি না। তবে ছাগলটা ভালো তো, আপনি সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ।
জি জি
সাদ ভাই, এটা কোন ছাগল?
জি ভাই, এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস ছাগল।
জি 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 জি,
আচ্ছা, তবে ক্রস হলে কিন্তু গ্রেড ভালো, কারণ সোনালী বর্ণের র্যাক আছে পায়ে, মুখে এবং কানটা ভালো, সাইজ ভালো।
হাইটও ভালো, হাইট আছে চৌত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি।
চৌত্রিশ ইঞ্চি না ভাই? আচ্ছা আচ্ছা, মানে বুঝতে পারছেন যে ছাগলটা কেমন মানের, কারণ আমি ইউটিউবার, আমি দালালি কেন করবো, আর ব্যবসা কেন বাড়তি কথা বলবে।
জি জি, না না, আপনারা যারা নেবেন যদি পারেন তাহলে সরাসরি এসে দেখে শুনে নিয়ে যেতে পারে, সর্বোচ্চ ভালো হয়।
জি, সবচেয়ে ভালো হয়। জি জি জি,
আর যারা না আসতে পারে তাদের ক্ষেত্রে ভাই আমরা পাঠা দিই, কিন্তু এসে নিয়ে গেলে সর্বোচ্চ আমাদের জন্য ভালো হয়, ঝামেলা কম হয়, পাঠান লাগে না, ওনার ছাগল উনি নিয়ে যায়।
পাঠিয়ে দেন। জি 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 জি। এবং ওনারা কিন্তু মানে অহরহ, হ্যাঁ, অনেক ছাগল প্রতি সপ্তাহে পঁচিশ তিরিশ টাকা ছাগল কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছাচ্ছে।
জি
তো সেক্ষেত্রে তার নতুন দর্শক আছেন, হ্যাঁ, বিনা দ্বিধায় আমার চ্যানেল যেহেতু লং লাস্টিং, ওনার ব্যবসা বহুদিন ধরে করছে, কোনো কমপ্লেন নাই, আপনার ছাগলগুলো নিয়ে নিতে পারেন।
জি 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 জি, এটা গাব আছে ভাইয়া, এটা এক মাস পার হয়েছে আর কি।
ভাই, গাবটা বাচ্চা রে কত মাস ভাই এটা? এক মাস পার হয়েছে।
জি জি, বয়সটা দেখাই দেওয়া না, এই দেন ছয় দাঁত, এক
আচ্ছা আচ্ছা, ভালো মানের ছাগল কিন্তু। হ্যাঁ, এটা বয়স দেখেনি। জি, এক দুই তিন চার পাঁচ ছয়। আচ্ছা ঠিক আছে, সাত দাঁত নেই।
ছয় দাঁতের বেশি সাত দাঁতে হবে না ভাইয়া।
আচ্ছা, তবে বিষয় একটাই যে এখান থেকে কিন্তু ছাগলের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সুন্দরভাবে দেখানো হয়, যাতে করে কিন্তু আপনারা বিনা দ্বিধায় বিশ্বাসের সহিত সংগ্রহ করতে পারেন।
জি, এটা দেখাই দেওয়ার কারণ হচ্ছে অনেকে আসতে পারে না, তাদের ক্ষেত্রে ভালো হয় আর কি।
জি ভাই, জি জি, সঠিক সঠিক।
জি, এটাই আর কি।
আচ্ছা ভাইয়া, দরদাম কেমন আছে এটা?
এটার দরদাম চাওয়া হচ্ছে ভাইয়া সাতাশ হাজার।
চা দাম সাতাশ হাজার টাকা।
জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
কিছু দরদাম করা যাবে? আচ্ছা ঠিক আছে। সাদ ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাই, এটা নেপালি হরিয়ানার ক্রস ভাইয়া।
নেপালি হরিয়ানা ক্রস। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো,
জি জি, খুব ভালো কোয়ালিটি, দেখার মতন একটা জিনিস, সৌন্দর্য আর কি।
দেখা মতো ছাগল, শিংগুলো উপর দিকে না ভাই, পেঁচানো পেঁচানো,
একবারে শিংয়ের গেট আপ, কানের গেট আপ, মানে অস্থির একটা গেট আপ।
ভালো কোয়ালিটি ভালো।
জি জি, মা ছাগল ভাইয়া।
এটা কি মা ছাগল ভাই? মা ছাগল।
জি, এই দেখেন মা ছাগল, দুধ না বাইকে দিলে তো আপনি আবার বুঝতে পারবেন না মা ছাগল না ইয়ে ছাগল।
আচ্ছা, বাচ্চা কাজ কবে হয়েছে এটা? এই যে দুধ বার হচ্ছে,
তারপরে এই দেখেন।
এই যে এই যে দুইটা ক্লিয়ার আছে। ঠিক আছে, ধন্যবাদ।
জি
এ দেখাই দিতে হবে, সেই সৎ সৎ আপনার মধ্যে আসতে ভাইয়া।
না, একবারে এক গাদি ছাগল হয় তো ভাইয়া, এইভাবে দেখাতে গেলে দেখা যাচ্ছে এক ঘন্টার উপরে একটা ভিডিও চলে যায়।
জি জি জি, সব দেখানো যায় না, অনেক সময় লাগে যাবে। আচ্ছা
তো তারপরে যেটুকুনি পারে আমি দেখাই দিই আর কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি, হাইট আছে আপনার তেত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি।
এটা বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা ভাই? লাইভ ওয়েটটা পঁচিশ আটত্রিশ কেজি। আচ্ছা, বর্তমানে কি গাবটা পাচ্ছে ভাইরা?
জি জি, এটা গাব আছে দেড় মাস পারে।
দেড় মাস পারের। আচ্ছা, বয়সটা দেখে দেন, হ্যাঁ সঠিক, এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ ঠিক আছে।
জি, আর এই যে বয়সটা দেখে দেন, বয়স এই যে ছয় দাঁত, এই যে দাঁত খিল আছে। জি,
আচ্ছা ভাই, দরদামটা কেমন আসতে পারে?
এটা চা দাম হচ্ছে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা।
জি, চা দাম তেইশ হাজার পাঁচশো। দরদাম কিছু করা যাবে ভাই?
আবার তিরিশ হাজার পাঁচশো না, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো,
জি, দরদাম করলে ইনশাল্লাহ হালকা কমবে।
হালকা কিছু কমে আসবে।
জি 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 ভাই, এটা হচ্ছে তোতা যমুনাপাড়ির ক্রস।
আচ্ছা ঠিক আছে। সাদ ভাই, এটা কি যায় ছাগল? তোতা যমুনাপাড়ি মিক্সিং।
জি জি জি, মেয়ে ছাগল।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছাগল বোঝা যাচ্ছে, কোয়ালিটি ভালো, কালার কম্বিনেশন মাসলা ঠিক আছে, মানে বোঝা যাচ্ছে কিন্তু সুন্দর মানের ছাগল একটা,
জি, হাইট আছে বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজি। স্বাস্থ্য কত দেখছেন?
স্বাস্থ্য ভালো।
এই দেখেন, এরকম হাত দিয়ে ধরা যায় না।
এগুলো ডবল হাড্ডি, এই যে ডবল হাড্ডি বাচ্চাগুলো দেখেন না, সেই অনুযায়ী কিন্তু এটা বড় হয়ে গেছে।
জি জি, দেখছেন?
হ্যাঁ, ডবল হাড্ডি, ঠিক আছে।
জি জি জি, এটার বয়স ছয় দাঁত।
আচ্ছা, ভালো ছাগল এটা। ভাই এটা বয়সটা কেমন ভাই? ছয় দাঁত, দাঁত দেখা দিই একটু।
আপনি না করলেও তো আমি দেখাই দিব।
অবশ্যই অবশ্যই, এক দুই তিন চার পাঁচ ছয়, একবারে গুনে গুনে দিচ্ছি কিন্তু। হ্যাঁ ঠিক আছে, ভালো ছাগল।
হ্যাঁ, জি জি, এটা গাবের বয়স বলা হলো না, এটা গাব আমার এখানে করা মোটামুটি এক মাস পার হয়েছে।
আচ্ছা ভাই, দরদাম কেমন আছে? তাই তো ভুলে গেছি। আচ্ছা, এক মাস পার হয়েছে।
জি, তবে
আচ্ছা, এই যে এক মাস পার হচ্ছে না, এটা ক্ষেত্রে কোনো গ্যারান্টি অপশন নেই, কারণ অনেকে ভিডিও টানা টানা দেখেন তো।
তবে গাব করানো হয়েছে, তবে গাব করানো দেখা করানো হয়েছে, সেই ভিডিওটা আমি দিতে পারবো।
জি, ভিডিও দেওয়া যাবে।
তারিখও আছে, কয় তারিখে গাব করানো ভিডিও তো তারিখ থাকে এখন, ওইটাও আছে, সমস্যা নেই ইনশাল্লাহ।
জি ভাই, জি জি অবশ্যই। আচ্ছা ভাই, এটা দরদাম কেমন লাগে
এটার দরদাম একদমের কথা বলে দিই হ্যাঁ, একদম একুশ হাজার টাকা, দশ টাকা কম বললে হবে না।
বলেন? একদম বলেন। একদম একুশ হাজার। দরদাম করার কোনো অপশন নাই, দশ টাকা কম হবে না।
জি একদম, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ ক্যারিং খরচ দিবেন কি? আচ্ছা ঠিক আছে। কি নিয়ে এসলেন ভাইরা আনকমন?
আনকমন সৌন্দর্য, এরকম সৌন্দর্য জিনিসটা প্রত্যেক ভিডিওতে একটা না একটা থাকে, আমি রাখি, মানে এখন দর্শক না নিলেও আমার ভালো লাগে আর কি, এই কারণে রাখি এক একটা করে।
একটা থাকে আপনার। জি জি জি। আচ্ছা, যাতে কি ভাই এটা? অবশ্যই অবশ্যই, ছাগলগুলো ভালো।
এটা
আচ্ছা, এই যে আনকমন ছাগলগুলো নেন, এটা যায় কোথায় ভাই?
কাস্টমার নেয়।
কাস্টমার নেয় না গেলে সব খাই ফেলেন আপনারা।
জি না, এত ছাগল খাবো কোনটি, প্রত্যেক সপ্তাহে বিশটা পঁচিশটা ছাগল দেখাচ্ছে।
আচ্ছা, এক দর্শক কমেন্টস করেছিল আমাকে যে ভাই এই যে আনকমন ছাগলগুলো ভাই কোথাও জোগাড় করে, হ্যাঁ জোগাড় তো বিভিন্ন খামার থেকে করে, আবার আপনাদের মতো লালন পালন করে যে ক্রেতা আছে না তারা কিনে যায়, সেক্ষেত্রে মানে এটা বলে দিলাম।
জি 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 জি, অনেক শৌখিন মানুষ আছে। এগুলা এগুলা ছাগল যারা নিবে, ঠিক আছে ভাইয়া, ওনারা শৌখিন মানুষ ছাড়া এগুলা ছাগল পুষতে পারবে না।
জি ভাই জি, ছাগল পুষবে না। জি
যে এটা হচ্ছে একটা সোজাতের করস।
আচ্ছা, সদাতে ক্রস
জি, তবে করস এটা, এটা অরিজিনাল না।
অরিজিনাল। আচ্ছা, তো ধন্যবাদ ভাইয়া।
জি, করস।
বয়সটা কেমন আছে ভাইয়া?
এটার বয়স সাত মাস।
আচ্ছা,
এই ছাগলটা আমার বাসায় নিয়ে আসা হচ্ছে পাঁচ দিন আগে।
জি জি,
তবে আমি যেদিন নিয়ে আসি ছাগলটা, সেদিন বাসায় এসে দেখি হিটে আছে ছাগলটা।
আচ্ছা আচ্ছা,
তবে এই ছাগলটা নিয়ে আসার পর হিটে আছে, কিন্তু আমি প্রজনন করাই নাই কো, কারণ আমার এখানে সোজাত পাঠা নাই।
জি জি,
আমি বেলচা তোতা পাঠা দিয়ে দেখালে জাতটা আরো করসের হয়ে যাচ্ছে, কিন্তু ওই ওই জাতের পাঠা আছে কিংবা হামসা পাঠা আছে কিংবা একবার ফ্রেশ সাদা পাঠা আছে, এগুলো পাঠা দিয়ে প্রজনন করাইলে এর পেটে তিনি বাচ্চা আসবে এরকম ধবধবা সাদা।
আচ্ছা আচ্ছা, আরও ক্রস হয়েছে। জি জি, হাই গ্রেডের বাচ্চা আসবে। জি জি জি, আচ্ছা,
জি, তো এর কারণে আমি দেখাই নি, যদি কেউ নেয় ভালো পাঠা, ওগুলো পাঠা দিয়ে দেখাই নিবে।
এর কারণে আমি মিস্টেক করে দিছি।
ও আচ্ছা আচ্ছা,
বাট এই হিটটা যদি ওর বাসায় থাকতে আসতো তাহলে ওর বাসায় পাঠা ছিল, আমি দেখাই দিতে পারতাম।
প্রজনন করা যেত
আর নিয়ে আইছি অনেক ফাঁকে থেকে ভাইয়া, এখন তো অতদূর নিয়ে যাওয়া সম্ভব না।
দূর থেকে। ও আচ্ছা আচ্ছা,
এখন বর্তমান গাব ছাড়াই নিতে হবে, যদি কেউ নেয়
পেট খালি আছে, প্রজনন ক্ষমতা আসলে এই জাতের পাঠা দিয়ে প্রজনন করলে ভালো বাচ্চা আসবে।
পনেরো থেকে বিশ দিনের ভিতর ছাগলটা আবার হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই দরদাম কেমন সেটা?
জি, এটার দরদাম ভাইয়া পঁচিশ হাজার টাকা।
দরদাম চাচ্ছেন পঁচিশ হাজার টাকা।
জি, দরদাম করলে সীমিত কিছু কম হবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
দাম দর কিছু করা যাবে কি ভাই? সীমিত কিছু হলে কম হবে।
জি জি ভাই, এটা একটা খাসির বাচ্চা নিয়ে আসলাম।
সাদ ভাই আবার কিনে এসলেন ভাই বাহারি কালারের খাসি বাচ্চা?
জি, একবারে পিওর বিটের হান্ড্রেড শিরোহী ভাইয়া।
আচ্ছা, বেশ কালারফুল না ভাই? কোন জাতের ভাই এটা? শিরোহী, অরিজিনাল ব্রিডের শিরোহী। আচ্ছা খাসি, শিরোহী কিন্তু অনেক সুন্দর কালার হয়।
জি, দেখেন কোয়ালিটি কাকে বলে ইনশাল্লাহ, কোয়ালিটির কমতি নাই।
হ্যাঁ দেখতে পাচ্ছেন হেভি কালারের খাসি।
আর ডাবল হাড্ডি দেখেন, মাজা মাজাটা দেখা দেন, ডাবল হাড্ডি।
ডবল হাড্ডি? আচ্ছা আমি তো ধরি, এই যে ডবল হাড্ডি দেখতে পাচ্ছেন, মোটা গোশ লাগবে গায়ে, কিন্তু সুন্দর গোশ লাগবে।
জি, একবারে সেই স্বাস্থ্য।
হ্যাঁ বয়সটা কেমন আছে ভাইয়া?
জি জি, এটার বয়স কেবল চলতেছে আপনার সাত মাস।
কেবল চলে সাত মাস, বাচ্চাই বলা যায়।
জি, বাচ্চা বড় না তো বাচ্চা।
আচ্ছা প্রাপ্তবয়স্ক হলে এটা মোটামুটি কেমন লাইভ আসবে?
এটা এখনই মোটামুটি লাইভ ওয়েট আছে পঁয়ত্রিশ কেজি এখনই, সাত মাসে ডাবল হাড্ডি।
আচ্ছা আচ্ছা, এখনই প্রস্রাব ক্লিয়ার আছে। হ্যাঁ এই যে একটা বিষয় দেখেন, প্রস্রাব ক্লিয়ার আছে।
হ্যাঁ, ক্লিয়ার।
হ্যাঁ এই বিষয় কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ আচ্ছা
আমার এখান থেকে কোনো খুদ জিনিস আমি বিক্রি করি না ভাইয়া, যেটা নিয়ে গেল সেইটা হবে।
জি ভাই, জি জি সেটাই। আচ্ছা সাদ ভাই, এই শিরোহী খাসি বাচ্চারা কোনো দর্শক পছন্দ করে, দরদাম কেমন লাগে বলেন?
জি জি, এটা তো ভাইয়া দাম চাইলে অনেক চাওয়া যাবে, তবে অত না।
না বলেন, বিক্রয় পদ্ধতি দাম বলেন।
এটা দাম চাওয়া আমার তিরিশ হাজার ভাইয়া।
আচ্ছা চা দাম হচ্ছে তিরিশ হাজার টাকা, দরদাম কি কিছু করার সুযোগ দিবেন?
জি, হালকা বেশি দরদাম।
আচ্ছা সুযোগ আছে, তবে হালকা পরিমাণে।
জি জি, কোয়ালিটি ফুল ভাইয়া।
এই যে দেখেন অনেক সুন্দর, অনেক ওয়েটের হয়।
শিরোহী খাসি, এগুলো খাসিগুলো অনেক ওয়েটের হয়।
জি জি,
জি, এখনই দেখেন সিনা এবং মনে করেন সেও বডি একশো একশো।
আর টোটাল শরীর কিন্তু টোটালি কালারের মধ্যে চিকচিকে। হ্যাঁ ভালো মানে খাসি বাচ্চারা।
জি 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 ভাই, এটা হচ্ছে একটা পাঠার বাচ্চা নিয়ে আসলাম ভাইয়া।
সাদ ভাই আবার কিনে এসেছিলেন ভাই এত সুন্দর কালারে পাঠার বাচ্চা?
জি,
এটার প্রস্তাব ক্লিয়ার আছে, দেখেন এই দেখেন। হ্যাঁ ঠিক আছে।
এটাকে বাঘা তোতাও বলে, মেয়তি তোতাও বলে।
মেয়তি বলে আপনার হিসাবে কি বলেন ভাই?
এখন আমার হিসাবে মেয়তি।
মেয়তি, ধন্যবাদ।
জি জি
ছাগলের সঠিক জাত যদি জানতে চান না, পুরাতন যেগুলো ব্যবসা আছে, বাণিজ্যিক খামার আছে, প্রকৃত খামার আছে, জানতে পারবেন ইনশাল্লাহ। দেখেন মেয়তি।
জি জি ইনশাল্লাহ, খুব কোয়ালিটি ফুল।
বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স চলতেছে আপনার সাত মাস, সাড়ে ছ থেকে সাত এরকম।
জি সাত মাস। আচ্ছা পাঠা বাচ্চা তো অবশ্যই।
পাঠার বাচ্চা দেখাই দিব আমি, কোনো সমস্যা নাই, আমি সব দেখাই দিব।
এই যে দেখেন পাঠা বাচ্চা, আচ্ছা সুন্দর হেভি কালারের কিন্তু। হ্যাঁ
এই দেখেন, আসেন, আপনি অন্ডকোষ দেখতে চাচ্ছেন তো, ওইটা তো আপনি না করলেও আমি দেখাই দিব।
জি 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 একটু দেখেন তো ভাই।
এই দেখেন।
আচ্ছা ঠিক আছে, কোনো খুঁত নেই। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা ভাই এটা হাইটটা কি একটু বলবেন?
না, আমি বাচ্চার হাইটের সম্পর্কে আমার ধারণা নাই ভাইয়া।
বলতে গেলে ভুল ভালো হয়ে যাবে না?
অবস্থায় দেখা যাচ্ছে যায় যদি এক ইঞ্চি কম হয় তাহলে মনে করেন এই তো সাদত ভাই সিটার, আর এক ইঞ্চি বেশি,
জি মানে সব ঠিক আছে, এক ইঞ্চি হাফ ইঞ্চি কম হলে ওটা মারামারি।
জি, আর এই এক ইঞ্চি বেশি হলে ভালো কবি না নেওয়ার ফোন দিয়ে।
হ্যাঁ তো তখন কি টাকা বেশি দিবি? দিবি না তো।
জি জি, এর কারণে জি
দেখ সমস্যা নাই, ছাগল যেগুলো ভালো ভালো বলে দিচ্ছি, কোয়ালিটি ভালো আছে এটা। হ্যাঁ ভাই দরদাম কেমন চাচ্ছেন?
জি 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 ভাইয়া, এটা চাওয়া দাম আমার পঁচিশ হাজার ভাইয়া।
চা দাম পঁচিশ হাজার টাকা।
জি, পাঁচশো এক হাজার দরদাম করলে কম হবে আর কি।
দরদাম কি কিছু করা যাবে? হ্যাঁ পাঁচশো এক হাজার দরদাম করা যাবে। এর বাদে কিন্তু বিকাশ খরচ ক্যাশ খরচ পাবেন না।
এগুলো বাচ্চা হচ্ছে, এগুলো বাচ্চা হচ্ছে কোয়ালিটি ফুল ভাইয়া, বুঝছেন?
হ্যাঁ কোয়ালিটি ফুল বাচ্চা। একটু ফেস পাঞ্চা শুরু করে আবার দেখা দিই, এই দেখতে পাচ্ছেন
কোয়ালিটির কমতি নেই, দেখেন কোয়ালিটি এবং কালারের কমতি নাই।
কোনো কমতি নেই, সুন্দর।
জি জি ভাই,
সাদ ভাই আচ্ছা ভিডিওর এ পর্যায়ে কিনে এসেছিলেন ভাই? বেশ সুন্দর।
দুইটা হচ্ছে খাসি বাচ্চা আর আপনার নাগরা বিটলের করস আর করস।
আচ্ছা নাগরা বিটলের ক্রস।
জি,
আচ্ছা কে বলছেন আপনি?
আমি বলেছি করস।
ক্রস তো নাকি?
জি ইনশাল্লাহ, মিথ্যা বলবো না।
আচ্ছা, ধন্যবাদ। আমি এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই যে সত্যকে তুলে ধরার জন্য। দর্শক, তো যারা আপনাকে যেসব ব্যবসায়ী বা বিক্রেতা এবং খামারি, সে যত বড় খামারি হোক না কেন, আপনাকে এই কোয়ালিটির ছাগল যদি অরিজিনাল বলে দেয় তো সেক্ষেত্রে তার কাছে ছাগল নেবেন না।
না, এটা একটা নাগরা বিটলের যা বৈশিষ্ট্য থাকা দরকার এর মাঝখানে ইনশাল্লাহ সবই আছে, বাট খালি এর চোখটা আসে নাই, এর কারণে চোখ সাদা আসলে এটা মনে করেন যে হচ্ছে অরিজিনাল।
সবই আছে, চোখটা আসে নাই। জি সঠিক, মানে পিওর বীজ আসতো। আচ্ছা, ধন্যবাদ।
আবার দেখা যাচ্ছে অনেকে আবার এই চোখ দেখেও মনে করেন কয় এটা লাল চোখের বিটল অরিজিনাল। লাল চোখের বিটল হয় ঠিক আছে, কিন্তু ওটার কোয়ালিটি দেখলে বোঝা যায় না এটা অরিজিনাল।
হ্যাঁ জি জি জি
এর কোয়ালিটি আর ওর কোয়ালিটি অনেক তফাৎ হয়।
অরিজিনাল, জি। আচ্ছা, তবে কিন্তু শাহাদ ভাই তথ্য অনুযায়ী জেনুইনভাবে এগুলো ক্রস, আর ক্রস হলে যথেষ্ট মানসম্মত।
জি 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 জি, খুব ভালো কোয়ালিটি।
দুটো কি এক মায়ের ভাই?
না, দুইটা আলাদা আলাদা মায়ের ভাইয়া, তবে মনে করেন একই বাড়ির।
আচ্ছা আচ্ছা, একই বাড়ির।
জি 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 জি,
হ্যাঁ, মোটামুটি কিন্তু একই ব্লাড লাইনে আসছে সম্ভবত। মানে এই যে পাটাটা আসলো না, সে পাটা মনে হয় একই পাটা, যার কারণে।
মানে নাগরা বিটল দিয়ে দেখানো ছিল, আর মা ছিল হচ্ছে আপনার সাধারণ করস, এর কারণে বাচ্চা আইছে এরকম এত ভালো।
আচ্ছা আচ্ছা, সাধারণ ক্রস, বাচ্চাগুলো আসছে এরকম, মাশাআল্লাহ। বয়স কেমন কোনটার ভাই কি ভাই?
জি, বয়স এই যে এটা দেখা যাচ্ছে আপনার সাত মাস বয়স, আর এটা ছয় মাস বয়স।
আচ্ছা, এটা ছয় মাস বয়স।
জি
আচ্ছা, বয়সের ডিফারেন্স হচ্ছে এক মাসের।
জি জি
আচ্ছা, জোড়া খাসি কেউ যদি চান একসঙ্গে সংগ্রহ করতে পারবেন।
জি জি, একই জায়গা একই জায়গায় থাকছে তো, মানে একই।
জি জি, মানে একসঙ্গে থাকলে ভালো হবে।
জি জি জি, খেলাধুলা করছে আর কি।
দরদাম কেমন আসে ভাই জোড়া?
হ্যাঁ, আলাদা আলাদা বললে দিই, কেউ যদি জোড়া একসাথে না, জোড়া একসাথে না, এটা বাইশ হাজার টাকা।
জোড়ার দাম কেমন আসে? আচ্ছা বলেন বলেন। এটা হচ্ছে বাইশ হাজার, এই বড়টা।
জি, আর এটা হচ্ছে একুশ হাজার টাকা।
এটা একুশ হাজার, একুশ এবং বাইশ। আচ্ছা, জোড়া কত আসে?
দেখি, হ্যাঁ, তাহলে জোড়া আসতেছে হচ্ছে আপনার তেতাল্লিশ, জোড়া ধরে নিলে বিয়াল্লিশ আর কি।
তেতাল্লিশ, বিয়াল্লিশ, মানে এক কমা দেবেন।
জি, এক কমায় দেবো।
আচ্ছা, সিঙ্গেল কিনতে গেলে কিন্তু ওই টাকা লাগবে।
জি না, এখানে যদি কেউ নিতে চায় দেখা যাচ্ছে, তারপরেও কিছু দাম দর করলে সম্মানই করবো আমি নিজের থেকে আর কি।
আর বিকাশ খরচ কেন কত দেবেন ভাই? জি, সম্মানী করা যাবে। আচ্ছা, সিঙ্গেল কিনেন আর ডবল কিনেন, দরদাম করলে কিছুটা সম্মানী করা যাবে।
জি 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 ইনশাল্লাহ। তবে তাই বলে মনে করেন না দরদাম করার কথা বলছে যেন আবার চার পাঁচ হাজার টাকা কমবে, তাহলে মানে সম্মানই করা যাবে আর কি, এই হচ্ছে বিষয় আর কি।
আচ্ছা, <laughs> সীমিত আকারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।